নমস্কার বন্ধুরা, রাধে রাধে, শুভ জন্মাষ্টমী। সকলে কেমন আছো? আশা করি ভগবানের কৃপায় সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। এটা জন্মাষ্টমীর ভিডিও। তো প্রথমে তোমরা যুগল দর্শন করো, গোপাল সোনাদের দর্শন করো। আর এখানে পুজোর সমস্ত কিছু জোগাড় করা হচ্ছিল। এটা আমাদের নতুন মন্দিরের বারান্দায় আমরা পুজোর সমস্ত জোগাড় করছিলাম। আমরা নতুন মন্দিরে পুজো করছিলাম। আর ওখানে কলা মাখা হচ্ছিল, যেহেতু কলার বড়া করা হবে। আর এখানে গোপাল সোনাদের সমস্ত জামা রাখা ছিল। তো জামাগুলো কেমন হয়েছে, জামা ধুতিগুলো তোমরা একটু কমেন্ট করে বলো। এটা আমার গোপালের জন্য। এখানে আমরা পাঁচটা ময়ূরের পালক কিনেছিলাম। জন্মাষ্টমীতে যেহেতু গোপালকে ময়ূর দেওয়া খুবই শুভ মনে করা হয়, সেই জন্য আমরা ময়ূর নিয়েছিলাম। আর এখানে গোপালের জন্য তার প্রিয় খাবার মাখন তৈরি করা হচ্ছিল। ফেসবুক রিলসে এটা প্রচুর দেখছিলাম, তো এবছর আমরাও সেটা ট্রাই করলাম, দেখলাম ভালোই হচ্ছিল। আর এখানে ক্ষীরের নাড়ু করা হবে জন্য দুধটা শুকিয়ে নেওয়া হচ্ছিল, আর নারকেল নাড়ু করা হবে জন্য নারকেলটা মেখে রাখা হচ্ছিল। আর তারপর এখানে পায়েস বসানো হয়ে গেছিলো। গোপালের জন্মদিন বলে কথা, পায়েস না দিলে চলে নাকি। আর তারপর এখানে তালের বড়া ভেজে নিচ্ছিল আমার দিদি। আমার দিদি বলছিল আমার ভাইয়ের জন্মদিন, তো আমি সমস্তটা করব। তো আমার ছোড়দি সমস্ত কিছু করছিল, প্রায় সমস্ত কিছু ওই একা হাতেই করেছে। আমার বড়দিও অনেক কাজ করেছে, শুধু ছোড়দির নাম নিলেই নয়, বড়দিও অনেক কিছু করেছে। আর এখানে আমার ছোড়দি এখন লুচি ভাজছে। লুচি ভাজার শেষে এখন পাঁচ রকমের ভাজা যেগুলো হবে সেগুলো ভাজছিল। আর আমার বড়দি এখানে শাক বানাচ্ছিল। আর রান্না করতে করতে বিকেলের দিকে প্রচুর বৃষ্টি হচ্ছিল আমাদের এখানটায়। আকাশটা দেখো কালো হয়ে গেছিলো একেবারে। আর এই দেখো আমরা এখানে এই সমস্ত কিছু আয়োজন করেছিলাম সামান্যই, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর ওখানে থালাতে গোপুর স্নানের জল, পঞ্চামৃত সমস্ত কিছু রেডি করা ছিল। গোপালদের স্নানের আগে তোমরা একটু দর্শন করে নাও। এখন আমরা পুজোয় বসে পড়েছি। পুজোয় বসে সবার প্রথমে তো গোপুকে, যুগলকে স্নান করাতে হবে। তো একে একে প্রথমে আমি সকলকে নামিয়ে নিচ্ছি বড় একটি থালাতে। আর আমি থালাতে প্রথমে স্বস্তিক এঁকে তুলসী পাতা দিয়ে রেখেছিলাম। আর তারপর আস্তে আস্তে আমার গোপাল সোনাদের, যুগলদের সকলকে নামিয়ে অভিষেক করিয়ে নেব। আর আমরা কিন্তু শুধু আমরা তিনজনে উপোস ছিলাম, আমি, আমার বড়দি, আমার ছোটদি, আমরা তিনজনে। আমার মার শরীরটা সেরকম ভালো নেই, ওষুধ খাচ্ছে, তো সেই জন্য উপোস করতে পারেনি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। এখন স্নানের আগে আমি একটু আচমন করে নিচ্ছিলাম। আচমন করে তারপর একটু ভগবানের আরতি করে তারপর তাদের অভিষেক করে নেব।
আর আমরা কিন্তু এই জন্মাষ্টমীর পুজোটা সন্ধ্যার একটু পর পরে করতে চেয়েছিলাম, ছটা সাড়ে ছটা এরকম টাইমে আমরা করতে চেয়েছিলাম, কিন্তু গোপালের ইচ্ছে সে রাত্রেবেলা পুজো নেবে। তো আমাদের পুজোয় বসতে বসতে নটা বেজে গেছিলো, কারণ আমাদের ভোগ রান্না হয়েছিল না, খিচুড়ি এ সমস্ত কিছু রান্না করতে করতে একটু দেরি হয়ে গেছিলো। আর এখানে আমি আরতি করে নিচ্ছিলাম, প্রথমে ধূপকাঠি, তারপর তেলের প্রদীপ দিয়ে আরতি করে নেব, তারপর অভিষেক করে নেব। এখন আমার সর্দি উলু দিচ্ছে। আমার সর্দি যখন উলু দেয় কি না, ধরো হঠাৎ করে উলু দেয় কোনো মন্দিরে গিয়ে, তাহলে কিন্তু অনেকেই ভয় পেয়ে যায়, কারণ ওর উলুর সাউন্ডটা এত বলার বাইরে সেটা। আমার মা আর আমার এই সর্দি দুজনে মিলে যদি উলু দেয়, কি বলবো, মানে আমি বলতে পারছি না, এরকম মানে প্রচুর সাউন্ড হয় দুজনের উলুতেই। তো আমার আরতি করা শেষ এখানে। এখন আমি ভগবানদের অভিষেক করব। তো তোমরা দেখো ভগবানের অভিষেক দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখানে আমি অভিষেকের জন্য প্রথমে গঙ্গা জল, গঙ্গা জলে একটু কর্পূর, তুলসী পাতা, ফুল, অগুরু দেওয়া ছিল। গঙ্গা জলের পর দুধ, তারপর দই, ঘি, মধু, চিনি, গোলাপ জল, অগুরু, চন্দনের জল, এই সমস্ত কিছু দিয়ে আমি ভগবানদের অভিষেক করিয়ে নেব। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
বাড়ি যাবো না আজকে, থাকি থাকি না, একটু থাকি, পূজা হোক। গেলে তো তোর মাকে রুটি ভাজাবি ভালো করে। এই জ্বালা হয়েছে কিন্তু খুব জ্বালাবে, খানা মানে পাত্র থেকে কেউ যেন দিতে পারি এরকম।
ভয় পেয়ে গেছি। হুম, সবই তো দেবে।
চলে গেছে তোমার কথা শুনে বুঝতে পারছি।
দেখি এটা কি?
উঠছে বড়টা উঠে ওর মা
আগেটা ঘি ছিল, এটা মধু। হুম,
কত কত মাছ রে বাবা।
খেদাইছি যে কয়দিন।
ম্যাও। হুম হুম কো হুম
ঝর্ণা, মিষ্টি কি ঝর্ণা।
হুম সব থেকে থালের পর বসিয়েছিস?
হুম, জল এটা চন্দনের জল।
ওর বাড়িতে মুড়ি নিয়ে তো সব থেকে নিয়ে মুড়ি খেয়ে নিল সব।
এটা মিশাই দেয় নাই, তাহলে আমরা থেকে দেবো না। হ্যাঁ, সবকিছু মিশাই দেয় না রে বাবু, একবারে দেখি।
খেয়ে নিয়েছে। বাবা বলে দাও, বলে দাও, বলে দাও, জেঠিকে বলে দাও।
তুমি তো চমকে দিতেছ মাঝে মাঝে।
গপু আর যুগলদের অভিষেকের পর আমি তাদের ফুল দিয়ে এখন অভিষেক করিয়ে নিচ্ছি। এখানে সম্পূর্ণ অভিষেক শেষ করার পর এখন আমি গপুকে উঠিয়ে নতুন গামছা কিনে রেখেছিলাম, সেই গামছা দিয়ে তাদের গা হাত পা মুছে দেব। আর এখানে কিন্তু আমি সকলের গা মোছানোর ভিডিওটা দিইনি, এছাড়া ভিডিওটা বড় হয়ে যেত। আর এমনিতেই ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। এখন গোপালদের জামা কাপড় পরিয়ে সবাইকে বসিয়ে দিয়েছি। এখন রজনীগন্ধার চেন কিনে এনেছিলাম, তো সেগুলোরই মালা পরিয়ে দিচ্ছিলাম। আমাদের এখান থেকে যেহেতু এই রজনীগন্ধার মালা পাওয়া যায় না, এগুলো হচ্ছে মালদা থেকে নিয়ে এসেছিলাম। আমার দিদি বড়দির বাড়ি যেহেতু মালদাতেই, তো তাকে বলেছিলাম, তো সে নিয়ে এসে দিয়েছিল আমাকে। তো তারপর সেগুলো আবার ছোট ছোট করে মালা গেঁথেছিলাম। আর আমি হচ্ছে আমার যুগলকে আর ছোট ছোট যে দুজন গোপাল সোনা ছিল সেই দুজন গোপালকে আর দুই গোমাতাকে আমি মালা পরিয়ে দিয়েছিলাম। আর ওখানে গুরুর আসন রাখা ছিল, সেই গুরুর আসনে মালা পরিয়েছিলাম, বাদ বাকি মালা দুই দিদি পরিয়েছিল। আর এখন আমি পূজায় বসে পড়েছি, এখন হচ্ছে আচমন করে নিচ্ছিলাম। আর ওখানে শঙ্খধ্বনি, উলুধ্বনি সমস্ত কিছুই করা হচ্ছিল। আর আমাদের এই জন্মাষ্টমীর পুজো দেখতে এসেছিল যেই বাড়ির সে ছোট গোপাল সোনাটা, সেই বাড়ির ঠাকুমাটা আর ছোট্ট একটা ভাই এসেছিল পুজো দেখতে। আর লাস্টের দিকে ভাইটা একটু জেদ করছিল দেখে তাকে বাড়ি দিয়ে চলে এসেছিলো। আমার কাকিমা ছিল, আর একটা জেঠিমাকে বলা হয়েছিল না দেখে জেঠিমাটা প্রচুর রাগ করে, শুধু প্রসাদের জন্য ডাকা হয়েছিল যখন, সে জেঠিমাটা প্রচুর রাগ করেছিল, বলছিল কেন আমরা পূজার টাইমে তাকে ডাকিনি, পুজো দেখার ইচ্ছা ছিল তার। আর এখানে আমি প্রথমে গুরু পুজো করে নিচ্ছি।
গুরু, গুরুর কৃপা ছাড়া তো কিছুই হয় না। তাই আমাদের যেহেতু সকলেরই দীক্ষা নেওয়া হয়ে গেছে, তো আমরা প্রথমে গুরু পূজা করে নিলাম। গুরু পূজা করার পরে তারপর আমি যুগল, যুগলদের পূজা করব, গোপাল সোনাদের পূজা করে নেব। আর এখানে হচ্ছে আমাদের চৌত্রিশ রকমের ভোগের আয়োজন করা হয়েছিল, যার মধ্যে ছিল খিচুড়ি, পাঁচ রকমের ভাজা, লুচি, পায়েস, তালের বড়া, কলার বড়া, নারকেল নাড়ু, ক্ষীরের নাড়ু, পাঁচ রকমের ফল, মিষ্টি, ছানার সন্দেশ, কাজু, কিশমিশ, জিলাপি, দই, মাখন, আরও অনেক কিছু। তারপর চকলেট, এগুলোও ছিল। তো এখন আমি সকলের পুজো করে নিচ্ছি, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন আমি গোপাল আর যুগলদের আরতি করে নিচ্ছি। প্রথমে ধূপকাঠি, তারপর পঞ্চপ্রদীপ, কর্পূরদানি, জলশঙ্খ, গামছা, ফুল, পাখা, চামচ, সমস্ত কিছু দিয়ে আরতি করে নেব। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আমি এখানে আরতির ভিডিওর স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি যাতে ভিডিওটা বড় না হয়ে যায়। আমি যখন আরতি করছিলাম তখন হচ্ছে আমার মোবাইলে ভগবানের অষ্টোত্তর শতনাম সেটা অন করে দিয়েছিলাম, সেটা শুনতে শুনতে আরতি করছিলাম। এত সুন্দর লাগছিল না তখন আরতিটা করতে, মনে হচ্ছিল কি আমি সাক্ষাৎ আমার রাধারানী আর আর আমার মাধবকে দেখতে পারছিলাম সেখানে। আমার আরতির সময় আমার এরকম লাগছিল, এত ভালো লাগছিল আমার বলার বাইরে সেটা। আর বন্ধুরা, আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি, কারণ হচ্ছে আমার এই ভিডিওটা দিতে একটু দেরি হচ্ছে, কারণ জন্মাষ্টমীর পর আমার শরীরটা একটু খারাপ ছিল। কারণ জন্মাষ্টমীর উপোস করেছিলাম, তারপরে আবার হচ্ছে আমাদের বাড়িতে বাবা গ্রহরাজের পুজো, নারায়ণ পূজা হয়েছে, তারপরে আবার হচ্ছে আমার কাকা নতুন একটা দোকান খুলছে, তো সেই দোকানে পুজো, সেখানে উপোস আছে। সামনে আবার আমাদের এখানে বড় একটা মন্দির আছে বাবা গ্রহরাজের, এর আগের বছর আমি যে ভিডিওটা ছেড়েছিলাম সেই মন্দিরে আবার পুজো, তো সেখানে উপোস করতে হবে। তারপর আবার রাধাষ্টমীর ব্রত আছে, এত কিছু মানে করব, তো শরীরটা ভাবতে ভাবতে আমার শরীরটা খারাপ হয়ে গেছিলো। এখনও আমি যে ভিডিওটা এডিট করছি এখনও আমার শরীরটা খারাপ, তাও তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব বলে আমার মানে প্রচুর খারাপ লাগছে, আমি দিতে পারছি না বলে।
আমার সমস্ত কিছু দিয়ে আরতি করা প্রায় শেষ, তো পাখা দিয়ে আরতি করছিলাম। আর আরতির পর আমরা কিছুক্ষণ মন্দির বন্ধ রেখেছিলাম। তখন একটা আশ্চর্য ঘটনা ঘটেছে। আমাদের যেহেতু নতুন মন্দির, সেরকম কিছুই কানেকশান, লাইটের কালেকশন কিছুই করা হয়নি। তাও কোনো রকমে একটা কারেন্টের তার দিয়ে লাইটটা লাগানো হয়েছিল, পর্দাও লাগানো হয়নি। তো একটা নতুন গামছা ছিল, তো সেই গামছাটা দিয়ে আমরা পর্দার মতো ব্যবহার করেছিলাম। আর তারপর আমি দরজায় তিনবার নক করছিলাম যে ভগবান, তোমাদের যদি ভোগ গ্রহণ হয়ে থাকে তোমরা নিজ স্থানে গিয়ে বসো, আমরা এখন দরজাটা খুলব। তখন সে পর গামছাটা একা একাই এক সাইড থেকে খুলে যায়। তখন আমি মনে মনে ভাবছিলাম ভগবান হয়তো আমাকে সংকেত দিয়ে দিল যে আমার ভোগ গ্রহণ হয়ে গেছে, তুই এখন তোর দরজাটা খুলতে পারিস। আর তোমরা এখন এখানে ভোগ দর্শন করো, যুগল দর্শন করো, আমার গোপাল সোনাদের দর্শন করো। ভোগ দর্শনে সকলের দুর্ভোগ কাটে। এখন তোমরা ভগবানের সুন্দর মুখশ্রী বহুকোটি চন্দ্রের ন্যায় যার বদন, সে বদন তোমরা দর্শন করো। আর আমার ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।